الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم أجرنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আল্লাহ জানা অজানা ইচ্ছা অনিচ্ছা ভুলে ভ্রান্তিতে আল্লাহ যত গুনাহ খাতা আছে আল্লাহ সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আল্লাহ খাস করে আমাদের পিতামাতার গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের যাদের পিতামাতা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দান করেন, সুস্থতার সাথে বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে তাদের বেশি করে খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের যাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ সকলকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ সকলের কবরটাকে আপনি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নেন। জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম আপনি নসিব করেন। আল্লাহ আমাদের মৃত্যুর পরে আমাদের ওয়ালি ওয়ারিসদেরকে বেশি করে সাদকা জারিয়া এবং সওয়াব রাসানি করার তৌফিক দান করেন। আল্লাহ আরো যারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ সকলকে আপনি ক্ষমা করে দেন। কিয়ামত পর্যন্ত তাদের কবর আযাবকে আপনি বন্ধ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে আপনি শিরক মুক্ত ঈমান নসিব করেন, বিদআত মুক্ত আমল নসিব করেন, দ্বীনের সহিহ বুঝ আমাদেরকে দান করেন, কোরআন এবং হাদিসের সহিহ বুঝ আমাদেরকে দান করেন। আল্লাহ সিরাতুন নবী এবং মিলাদুন নবীর পার্থক্য বোঝার তৌফিক দান করেন। আল্লাহ সিরাতুন নবীকে আমাদের জীবনের সর্বাঙ্গে সব জায়গায় বাস্তবায়ন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের আশিক আমাদেরকে বানায় দেন, সুন্নত অনুযায়ী জীবন পরিচালিত করা আমাদের জন্য সহজ করে দেন। আল্লাহ আমাদের ঘরের মা বোনদেরকে নামাজ এবং মুত্তাকি বানায় দেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে নামাজ এবং মুত্তাকি বানায় দেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে নাজাতের উসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে জান্নাত যাওয়ার উসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের এই মসজিদকে কবুল করে নেন, মসজিদের সাথে মাদ্রাসাকে কবুল করে নেন। আমরা যারা আমিন আমিন বলতেছি আল্লাহ প্রত্যেকের দিলে নেক আশাগুলোকে পুরা করে দেন, জায়েজ হাজতগুলোকে আপনি পুরা করে দেন। আল্লাহ ইন্নাকা আনতা আলিম বিযাতিস সুদূর। আল্লাহ প্রত্যেকের দিলের খবর আপনি খুব ভালো করে জানেন, কার কি চাওয়া পাওয়া আল্লাহ প্রত্যেকের হালাল চাওয়া পাওয়াগুলোকে আপনি পুরা করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করেন, মৃত্যুর পূর্বে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, গুনাহ মুক্ত জিন্দেগি নসিব করেন। আল্লাহ বালিগঞ্জ প্রতিষ্ঠানকে কবুল করে নেন, সকল কর্মকর্তা কর্মচারী শ্রমিক ভাইদেরকে কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ মৌত একদিন হবে, ঈমানের সাথে মৃত্যু দান করেন, অনাকাঙ্ক্ষিত মৃত্যু থেকে আমাদের সকলকে বাঁচাই দিয়েন। আল্লাহ, কবর আযাব সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই। আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই। আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ আপন নাই। আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের সব। আল্লাহ, আপনার কাছে চাই আপনি আমাদেরকে রহমতের ভিক্ষা দিয়ে আমাদের প্রত্যেককে ক্ষমা করে দেন। আল্লাহ, আমাদের প্রত্যেককে নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ আমাদের সকলের দোয়া খানা কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।